Hello guys, so welcome to another vlog. আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভ্লগ নিয়ে। তোমরা অনেকেই আমাকে বলেছিলে যে দিদি দু হাজার চব্বিশের রথের ভ্লগ কবে আসবে। সো ফাইনালি আমি তোমাদের সাথে সেটা নিয়েই চলে এসেছি শেয়ার করতে, যে এবারে দু হাজার চব্বিশের রথে আমি কি কি করেছি, প্লাস আমাদের বাড়িতে কি কি হয়েছে, অ্যান্ড সাথে কলকাতার সবচেয়ে বড় রথযাত্রার ভিডিও। সো দেখো, এবারে কিন্তু আমার রথের ব্লগটা সেরকম খুব একটা বড় হয়নি, তার কারণ হচ্ছে আমি এবারে রথে কিচ্ছু করিনি, নাথিং। হ্যাঁ করেছি, বাট খুবই সামান্য যেটুকুনি বলে তো সেটুকুই। লাইক এবারে রথ বানানো থেকে শুরু করে, বাজার করা থেকে শুরু করে, পুজো করা থেকে শুরু করে, ভোগ বানানো পুরোটাই দিদি করেছে। হ্যাঁ আমিও করেছি, একটু একটু হেল্প করেছি, দাঁড়ঘর বসিয়েছি, তারপরে সবজি ধুয়ে দিয়েছি, তারপরে আর কি করেছি মনে করতে হবে। হ্যাঁ তারপরে হচ্ছে রথটা সাজানোর পরে রথে ফুল দিয়েছি, লাইট বসিয়েছি, সারা রাত জেগেছিলাম, সারা রাত জেগে জেগে রথে লাইট বসিয়েছি। তো ওই লাইটটা বসাতে বসাতেই আমাদের বারোটা থেকে পাঁচটা বেজে গেছিলো ভোরবেলা। সো আমি আর দিদি দুজনে জেগে জেগে সারা রাত ধরে রথে লাইট দিয়েছি। কিন্তু বাকি রথটা ডেকোরেট করা থেকে শুরু করে ভোগ বানানো, ভগবানকে নিবেদন করা, সাথে পুজো করা, পুরোটাই দিদি করেছে। আর সেটা করতে করতেই আমাদের হয়ে গেছিল রাত্রি। তো তারপরে প্রচন্ড বৃষ্টি পড়ছিল বলে আমরা এবারে রথ নিয়ে বাইরে বেরোতেও পারিনি, আমরা বাড়িতেই রথ টেনে নিয়েছিলাম। ওকে, সো ফার্স্টে আমি ভেবেছিলাম যে কলকাতার ইসকনের যে ব্লগ সেটা আমি পরের ভিডিওতে তোমাদেরকে শেয়ার করবো বা অন্য আরেকটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো ইন ডিটেলসে। কিন্তু যেহেতু আমার এই রথের ব্লগটাই এতটা ছোট হয়েছে, তার কারণে আমি ওই যে ক্লিপসগুলো সেগুলো আমি এর সাথেই অ্যাড করে দিচ্ছি। তো তোমরা এটাতেই সবটা দেখতে পেয়ে যাবে, আর আমি তোমাদের ইন ডিটেলসে সবটা শেয়ার করে দেবো কিভাবে যেতে হবে। পুরোটা দেখার জন্য তোমাদের কিন্তু ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলো দেখতে থাকো, দেখা হচ্ছে ভিডিওর শেষে।
দেখো আমাদের কিন্তু রথ বানানো চলছে। এটা তিন থেকে চার বছর পুরনো রথ। তোমরা আগের বছরের ভিডিওতে নিশ্চয়ই দেখেইছো যে আগের বছর আমি পুরো রথটাকে গোলাপ ফুল দিয়ে সাজিয়েছিলাম, কিন্তু এবারে যেহেতু জগন্নাথ বলরাম সুভদ্রাজি পুরী থেকে এসেছে, তার কারণে এবারে পুরোটাই একটা অন্য ডিফারেন্ট ইউনিক একটা লুক করার চেষ্টা করা হচ্ছে। দেখো দিদি কিন্তু এটা পুরোটাই ক্লে দিয়ে তৈরি করেছে, করে তার উপরে রং করেছে। তোমরা যদি পুরো প্রসেসটা দেখতে চাও যে কীভাবে এই ডেকোরেশনটা করা হয়েছে, তাহলে তোমরা কিন্তু দিদির ইউটিউব চ্যানেলে গিয়ে দেখতে পারো। আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো দিদির ইউটিউব চ্যানেলের সাথে। দেখো ওপরে আমি স্ক্রিনে শো করাচ্ছি, এই চ্যানেলটাতে গিয়ে তোমরা দেখতে পারো। তোমাদেরকে তো আগে বলেইছি যে এবারে জগন্নাথ বলরাম সুভদ্রাজি আমাদের বাড়িতে পুরী থেকে এসেছে। তো তার জন্য সেই যেদিন থেকে এনেছিলাম সেদিন থেকে ওরকমই রাখা ছিল। তো আজকে ঠাকুরের মুখ খুলছি আমরা। এটা হলো জগন্নাথজি, আর তার আগে তো তোমরা দেখলেই বলরামজিকে, এরপরে তোমাদের সুভদ্রাজিকেও দেখাবো।
দেখো সুভদ্রাজি। তো এরমভাবে পুরোটা রেখে জাস্ট দেখছিলাম যে কেমন দেখতে লাগছে। ও লাইটিংটা ঠিকঠাক করে তারপরে জগন্নাথ বলরাম সুভদ্রাজিকে আমরা রথে বসিয়ে আমরা দেখছিলাম যে ওনাদের কেমন দেখতে লাগছে। এটা হচ্ছে ফাইনাল লুক। তারপরে কালকে সকালে পুজো হবে, আর পুজোর পরে তারপরে তোমাদেরকে বাকিটা দেখাবো। দেখো মুখগুলো কি মিষ্টি না, দেখে কি সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে যেন পুরীর জগন্নাথ বলরাম সুভদ্রা। আগের দিনকার রাত্রেবেলা এগুলো সব ফল ফুল মিষ্টি আরও জগন্নাথের যা যা প্রিয় সবই বাজার করে রাখা হয়েছে। এখানে সব বাসন কোসন বার করে রাখা হয়েছে, মাটির হাঁড়ি আনা হয়েছে ভোগ বানানোর জন্য। সকালবেলা অলরেডি নিত্য পুজো করা হয়ে গেছে, আর এখানে এখন জগন্নাথের অভিষেক হচ্ছে। আর আজকে দেখো আকাশটা এত সুন্দর লাগছিল আর এত রোদ ছিল সকাল থেকে, ভাবছিলাম রথের দিন বৃষ্টি হবে না। দেখো মেঘ কিন্তু করে আছে, কিন্তু বৃষ্টি হয়নি। তো বলতে বলতে আর নেমেছে বৃষ্টি, প্রচণ্ড জোরে ঝমঝমিয়ে নামলো বৃষ্টি, আর তার সাথে আমরা করছি রথের পুজো। দিদি ফলভোগের আয়োজন করছিল। আর এই দেখো আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রাজি এখানে পুজো করা হয়ে গেছে, এখন ভোগ লাগাচ্ছে। দেখো আমাদের রথ কিন্তু এখন পুরো খালি, কারণ কি জগন্নাথ বলরাম সুভদ্রাজিকে পুজো করা হচ্ছে। পুজো হয়ে গেলে তারপরে ওনারা রথে উঠবেন। আর এখন দেখো দিদি ভোগ বানানো শুরু করে দিয়েছে, এখানে এখন ডাল ধোয়া চলছে। আর দিদি আজকে বানাবে ছাপ্পান্ন ভোগের মধ্যে তিনটে বা চারটে পদ, যেগুলো ভগবানের খুব প্রিয়। দেখো ভোগ বানানো শেষ। ভোগ বানাতে বানাতে পুরোপুরি সন্ধেই হয়ে গেছে। আর দিদি বানিয়েছে কণিকা ভোগ, মিঠা ডালি, বেসর আর জগন্নাথের প্রিয় শাক ভোগ। আর তার সাথে আছে দেখো মালপোয়া, গজা, জিলিপি, আম, রসগোল্লা, মিষ্টি আর মিষ্টি দই। তোমরা তো দেখতেই পাচ্ছ সকাল থেকে যে এবারে কিন্তু আমাদের পুরোহিত দিদি, তাই আরতি দিদিই করবে। এখন আরতি শুরু হবে। দেখো ভোগ সাজানো হয়ে গেছে, এবারে ভোগ লাগানো হবে, তারপরে দিদি আরতি শুরু করবে। তো চলো তোমরাও আরতি দেখো আমাদের সাথে সাথে। আমাদের অর্ধেক পুজো কমপ্লিট, এখন ভগবানকে ভোগ গ্রহণ করার জন্য সময় দেওয়া হচ্ছে। রথে দড়ি পরানোর সময় দেখো আমরা রথে দড়ি পরিয়ে নিচ্ছি, আর এরপরে এক এক করে আমরা সকলকে রথে তুলবো। এই যে দেখো জগন্নাথজি, প্রথমে জগন্নাথজি আমাদের রথে উঠছে, এরপরে সুভদ্রাজি আমাদের রথে উঠছে, আর দেখো সবশেষে কিন্তু বলরামজি এখন আমাদের রথে উঠছে। চলো এবারে কিন্তু রথারূঢ় ভগবানের আরতি করা শুরু হবে, তো তোমরা সবাই সেটা দর্শন করো। দেখো কি অপূর্ব দেখতে লাগছে না, যেন চোখ দুটো পুরো জুড়িয়ে যাচ্ছে, জাস্ট অপূর্ব লাগছে দেখতে, দেখে মনে হচ্ছে পুরো জীবন্ত। ফাইনালি এবার রথ টানার পালা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
কোন দিকে আছে জগন্নাথ?
জগন্নাথ কোন দিকে যাচ্ছে?
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
পুজোও শেষ, রথ টানাও শেষ, তো এখন আমরা প্রসাদ খাবো। সব প্রসাদই একটু একটু করে নিয়ে নিয়েছি।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হেভি হয়েছে।
সো আজকে আমরা যাচ্ছি কলকাতার সবচেয়ে বড় রথযাত্রায়, যেটা কলকাতার ইসকনের পক্ষ থেকে আয়োজন করা হয়। তো চলো তোমাদেরকে বলেই যে কিভাবে যেতে হবে, পুরোটা ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করছি।
তো আমরা এখন ফাইনালি মেট্রোতে উঠে গেছি। মেট্রোতে উঠে আমরা নামবো পার্ক স্ট্রিট। তো চলো দেখা হচ্ছে।
প্রথমে তোমরা মেট্রোতে উঠে পার্ক স্ট্রিট নামবে। পার্ক স্ট্রিট নেমে দেখো এই যে দু নম্বর গেট, যেটা ময়দান গেট, সেখান থেকে তোমরা বেরোবে। বেরোলে দেখো একদম মেট্রোর গা থেকে যে রাস্তাটা চলে যাচ্ছে সেই রাস্তাটা ধরে সোজা হাঁটবে, কোনো দিকে কিন্তু রাস্তা ক্রস করতে হবে না। তো ওরকম সোজা হাঁটলে দেখতে পাবে সাইডে অনেক লাইটিং করা হয়েছে, পাঁপড়ের দোকান বা হাওয়াই মিঠাই, এরকম আরও অনেক দোকান রয়েছে। এটা হলো মেন গেট। মেন গেট থেকে ঢুকলেই দেখবে যে প্রচুর দোকান রয়েছে। এখানে রয়েছে মহাপ্রসাদম কাউন্টার, যেখান থেকে তোমরা প্রসাদ কিনতে পারো। এখানে রয়েছে গোবিন্দ। এটা হলো ইস্কনের নিজস্ব রেস্টুরেন্ট। আর এখানে কিন্তু তোমরা সব ধরনের ভেজ আইটেমস পেয়ে যাবে। দেখো আমরাও নিয়ে নিয়েছিলাম ফার্স্টে পিৎজা, তারপরে নিয়ে নিয়েছিলাম চাউমিন।
দুটো স্পুন দেবেন, আরটা দিতে বলো।
আমরা প্রথমে যাওয়ার পরে কিন্তু ভগবানের দর্শন করে তারপরে খিচুড়ি প্রসাদ খেয়ে তারপরে বাকি পুরোটা ঘুরে দেখিয়েছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় তার জন্য আমি এই ক্লিপসগুলো আগে অ্যাড করেছি। আর দেখো এটা হচ্ছে গিফট কাউন্টার, যেখান থেকে তোমরা নিজেদের জন্য বা ফ্রেন্ডসদের জন্য বা ফ্যামিলি মেম্বার্সদের জন্য গিফট নিয়ে যেতে পারো। প্রচুর অপশানস আছে এখানে গিফটে নিয়ে যাওয়ার জন্য। তো আমি প্রত্যেকবার যখনই আসি তখনই কিছু না কিছু একটা কিনে নিয়ে যাই। এবারেও নিয়ে নিয়েছিলাম। দেখো আমি একটা তুলসী মালা নিয়েছিলাম আর একটা নিয়েছিলাম ওয়াল স্টিকার। এখানে তোমরা বিভিন্ন ধরনের বই, ড্রেস, বিগ্রহ আরও অনেক কিছু পেয়ে যাবে। এখানে ছিল গোসেবা কাউন্টার, যেখানে গিয়ে তোমরা গোমাতার পুজো করতে পারবে, গো সেবা করতে পারবে, আর গোমাতাকে খাওয়ানোর জন্য তোমরা কিছু দানও করতে পারবে। আমি একটুখানি খাইয়ে দিচ্ছিলাম, একটা করে পেয়ারা খাওয়াচ্ছিলাম আর একটুখানি কলমি শাক রাখা ছিল সেগুলো খাইয়ে দিচ্ছিলাম। চলো আর দেরি করাবো না, এবার তোমাদেরকে রথের দর্শন করাবো। দেখো এটা হলো কলকাতা ইস্কনের রথ।
দেখো এটা কিন্তু বলরামজির রথ, আর পাশেরটা সুভদ্রা, আর ওই পিছনে যেটা দেখছো ওটা কিন্তু জগন্নাথজির রথ।
তোমরা তো জানো যে পুরীর রথ যখন বের হয় তখন কিন্তু জগন্নাথ বলরাম সুভদ্রাজি গুন্ডিচা মন্দিরে গিয়ে থাকেন, আর আমাদের কলকাতায় ইস্কন থেকে যখন রথ বের হয় তখন কিন্তু সেটা পার্ক স্ট্রিটে গিয়ে থাকে। আর উল্টো রথের দিন জগন্নাথ বলরাম সুভদ্রাজি আবার ইস্কনে ফিরে আসে। ততদিন পর্যন্ত কিন্তু ওনারা ওখানেই পুজো পান, ভক্তরা ওখানেই ওনার সেবা করেন। এখানে রয়েছে ISKCON youth forum, kids corner.
তার সাথে এখানে রয়েছে বুক স্টল, যেখান থেকে তোমরা বিভিন্ন ধরনের কৃষ্ণ রিলেটেড, রাধা রিলেটেড, যে কোনো ধরনের ভগবান রিলেটেড বই তোমরা এখান থেকে পেয়ে যাবে। তার সাথে এখানে রয়েছে দেখো আরও বিভিন্ন ধরনের কাউন্টার, কুইজ কাউন্টার রয়েছে, যেখানে তোমরা কুইজ বলে জিতে নিতে পারবে ফ্রিতে বুক। আর তার সাথে এখানে দেখো মায়াপুর ট্যুরের গাইডেন্স আছে, নামহট্ট রয়েছে, গীতা স্টাডি রয়েছে, ভগবত দর্শন ম্যাগাজিন রয়েছে, আর রয়েছে মায়াপুর সংকীর্তন। এরকম বিভিন্ন ধরনের আলাদা আলাদা সব কাউন্টার রয়েছে। আর তোমরা চাইলে কিন্তু প্রত্যেকটা কাউন্টারই একবার করে ঘুরে দেখতে পারো। আশা করছি তোমাদের অবশ্যই ভালো লাগবে আর তোমরা অনেক কিছু জানতে পারবে। এটা হলো মন্দির, যেখানে জগন্নাথ বলরাম সুভদ্রাজি এখন রয়েছেন। এখানে রয়েছে একটা বিশাল বড় তুলাযন্ত্র। ভক্তরা ওজন অনুযায়ী এখানে বিভিন্ন জিনিস দান করে। অবশেষে ওনার দেখা পেলাম। দেখো জগন্নাথ বলরাম সুভদ্রাজিকে এখানে রাখা হয়েছে। আর জাস্ট অসাধারণ সাজানো ছিল, পেছনে ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর দেখতে লাগছিল। আর জগন্নাথ বলরাম সুভদ্রাজিকে তো দেখতেই পাচ্ছ, কি অসাধারণ অপূর্ব দেখতে লাগছিল। জাস্ট এটারই অপেক্ষা করছিলাম। না না এরমভাবে না, তোমাদেরকে আরও ভালোভাবে দেখাচ্ছি। দেখো যতটা পেরেছি জুম করে কাছ থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তোমরা কিন্তু চাইলে এখানে এসে পুজোও দিতে পারো আর অঞ্জলিও দিতে পারো। তাহলে দর্শন করতে করতে সবাই মিলে বলো জয় Jagannath. His divine grace A C Bhaktivedanta Swami প্রভুপাদজিও এখানে রয়েছেন। একটু আগে তোমরা যেটা দেখলে সেটা কিন্তু ভগবানের নাম কীর্তন হচ্ছিল। এরপর আমরা লাইনে দাঁড়িয়ে চলে গেছিলাম খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্য।
आता क्यों नहीं? कुछ वर्षों तक नारद।
এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, বাচ্চাদের জন্য নাগরদোল্লাও রয়েছে। এখানে শ্রীকৃষ্ণের প্রত্যেকটা লীলার বিগ্রহ সুন্দর করে রাখা হয়েছে। আর সাথে ওখানে মাতাজিরা ছিলেন যারা এই প্রত্যেকটা লীলার সম্পর্কে বিস্তারিতভাবে বর্ণনা করছিলেন। আর এখানে তখন চলছিল গুন্ডিচা ডান্স ফেস্টিভ্যাল। বিভিন্ন ধরনের ডান্স গ্রুপ থেকে নৃত্যশিল্পীরা এসে ভগবানের সামনে এখানে নৃত্য প্রদর্শন করেন। তো যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি পুরোটাই ডিটেলসে। আর হ্যাঁ, মেলাটা কিন্তু রথযাত্রার দিন থেকে শুরু হয় আর উল্টো রথ পর্যন্ত থাকে।
সো ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।